ডিম খেয়ে নিলে বেরোতে, ডিম খেয়েছে কি?
হ্যাঁ, কি ডিম, দু তিনটে ডিম খেয়েছি।
কোথায় আছে? কোথায়
এই দেখো, এই পেপারের ভিতরে।
ডিম খেয়েছে? কিন্তু ঢুকলো কোনটা দিয়ে এটা? এই দেখা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, আমি তুমি সে লাঠি লাগাই, আমার লাঠি লাগাই দাও।
কোথায়? পার্থ দেখতে পেয়েছিস?
ও লাঠি লাগাই গেল।
কোথায় বলতো?
আমি দেখাচ্ছি তোমাকে।
লাইটটা কোথায়?
ওই সোজা, ওই সোজা পেপারের সাইড দিয়ে মারো।
পেপারের সাইড দিয়ে মারো ভাই, পেপারটা ও একটু সরাও।
ওই যে ওই যে ওই যে
কই? ওই যে করছিস।
ওই ওই ধরো, ওই নাচ, ওই ধরো নাচ, ওই যে ওই নাচ, ওই নাচ। ওদিকে বেরিয়ে যাচ্ছে তো কাকুর বারে রে।
আচ্ছা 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 আচ্ছা। এই পেপারটা তুলে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, তুলে দেওয়া যাবে।
পেপারটা তুলে দাও। আমি দেখছি, ওটা আমি দেখছি, ওটা আমি দেখছি, ওটা আমি দেখছি।
না, ফাঁক নেই, ফাঁক নেই, ফাঁক নেই।
হাত দিয়ে ধরো না দাদা, কিছু চাপ নেই, অনেক দূরে আছে ও।
এই ভাই, লাইট দাও তো।
দেখি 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 একটু।
এই যে দেখো, ও আচ্ছা, এই তো, এই তো, ওই দেখো, ওই যে ওই দেখো,
এ ভাই, এ ভাই যায়,
গর্ত তো
হ্যাঁ,
মানে গর্ত বলতে ওই সাইডে ফাঁকা আছে আর কি।
মানে ও ভিতরে যেতে পারবে নি।
হালকা গর্ত আছে, তাই তো? একটা লাইট লাগবে বৌদি, লাইট না হলে কি করে ধরবো? আচ্ছা ঠিক আছে। হুম।
চারদিকে লাইটটা মেরে রাখো, চারদিকে।
লাইট লাইট চারদিকে লাইট।
এই টোকা মনে লাইট দিয়ে পাশে আছে। এই সরিয়া টোকা মনে সরিয়া।
লাইটের বেশি
সাইড নু চিৎকার কেউ করবি নি, ভিডিও কর।
এদিকে সরো, এদিকে সরো, এটা সরো।
হ্যাঁ হ্যাঁ, ফোনাটা দেখছো?
বাবা, মাটাকে দেখে তো ভয় লাগছে। না পিকু।
কত?
আচ্ছা হলো, সবার কথা লাগছে, কিন্তু মাটা বাড়াইতে পারলে।
আর মিশিয়ে
এই দেখ।
মাই গড,
আছে সাবলটা বলা হবে না।
কোনটা গাই ওরু?
ধরছি ধরছি ধরছি।
সাবধান ভাই।
তো না, সর না।
এই সরে যা।
এই জল দেখি, জল দেখি।
জল জল দে, হাতে ইয়ে করছে।
আরে জল নিয়ে আইসো না কেউ।
জল দাও। হাতে বিষ ইয়ে করে দিয়েছে। ধরে রাখো, এখন টানো নি, হাতটা ধর, তারপরে ইয়েটা পাথর শিকটা টানি লাগে।
সাবানের জল, সাবানের জল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ সাবান আর জল নিয়ে তাড়াতাড়ি।
দেখতে পাচ্ছেন একটা বড় সাপ বেরোচ্ছে আমার দিদির বাড়ির কাছে।
জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
বিষ সাবান দিচ্ছি।
সাবান, সাবান, সাবান,
এই শাবলটা একটা লোক লে তো।
সাবান না তো,
কিন্তু সাবানটা ধরলে, কিন্তু সাবানটা ধরলে।
সাবান, সাবান দেখি, সাবান আছে?
না সাবান নেই।
সাবান, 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 সাবান।
হ্যাঁ, শাবলটা ধর একটু। ধরে রাখো। এ অনেক দিন থেকে এখানে বাসা করে আছে।
দাও তাকে ঝাড় করে দাও।
হুম, এই সরিয়া তো নে, তার মানে সরিয়া সাইড।
ওই দেখেছে ডিম খেয়েছে।
ডিম খেয়েছে, ডিম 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 ডিম।
হ্যাঁ ডিম। মালটা দেখ।
মাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ভাই, বন্ধুরা দেখুন,
সাবাস আরু।
দুটো ডিম খেয়েছে।
আচ্ছা, ওই এটা হাতে করে রাখলো।
দাঁড়াও দাঁড়াও, সরি।
এটা মনোক্লেট কোবরা রয়েছে একটা, যার বৈজ্ঞানিক নাম নেজা নেজা। দেখতেই পাচ্ছেন এখানটা খোলা রয়েছে।
ডিম আছে মনে হয়,
দুটো মুরগির ডিম খেয়েছে, দুটো
ব্যাং খেয়েছে, ব্যাং ব্যাং পেটে ডিম আছে মনে হয়।
ডিম ডিম ডিম।
মুরগির ডিম খেয়েছে। এই ডিম খাওয়ার জন্য এটা মোটা লাগছে। এখনো এই যে বিষ প্রয়োগ করছে হাতে, ক্রমাগত হাতে বিষ প্রয়োগ করে যাচ্ছে। অটোমেটিকও একদম প্রস্তুত ছিল ছোবল মারার জন্য।
জল বালতি আর সাবান তলায় সব
তো এ যতক্ষণ রক্তে না মিশবে ততক্ষণ
যাই লিয়ে যাও,
বিষ আছে, বিষ ভিতরে।
কিছু কাজ করতে পারবে না। রক্তে মিশলেই সাপের বিষ কাজ করবে, নাহলে কাজ করতে পারবে না।
যাও লিয়ে।
এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর সাপ অবশ্যই আপনারা দেখেছেন, ফোন করেছেন, এটা একটা ভালো দিক, কারণ এই বন্যপ্রাণগুলো বাঁচিয়ে রাখার প্রয়োজন রয়েছে। এই বন্যপ্রাণগুলো বেঁচে আছেই বলে হয়তো আপনি আমি সবাই বেঁচে আছি। আমরা একে অপরের নির্ভরশীল। যদিও এ বিষাক্ত, কিন্তু এখানে ছাড়া হবে না। বকখালি ফরেস্টে আগামীকাল ছাড়া হবে। আর এটা জায়গাটার নাম কি?
বিজয়বাটি, ফ্রেজারগঞ্জের বিজয়বাটি। এই মিলিদির বাড়িতে মোটামুটি সাপটা এখনই রেস্কিউ করলাম। পাশেই একটা অনুষ্ঠান হচ্ছে, তার কারণে হয়তো একটু সমস্যা হচ্ছে। সকলের উদ্দেশ্যে একটা কথাই বলা, শুধু সাপ নয়, বন্যপ্রাণ দেখলে আপনারা অবশ্যই ফরেস্ট অথবা আমাদেরকে ফোন করুন, নির্দিষ্ট জায়গায় সময় মতো নিয়ে গিয়ে ছেড়ে আসা হবে।
এই দেখো ডিম বার করে এই দেখো, এই দেখো পা কাটছে
বিষ না, বিষ না, ডিম ভেঙে গেছে।
সেদিন যে একটা ডিম খেয়েছিল, তুমি করে না একটু ছানা ছানাই
আর একটা তিনটে খেয়েছিল, একটা ভেঙে গেছে, দুটো গোটা বেরিয়েছে।
দুটো গোটা বাড়াইছে।
এ কোটো নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, গোটা।
ও জামাই ওডিয়া ওখানে হাত দিয়ে
কি দিবে?
ওই কেকের ফলটা দাও ভিতরে।
আচ্ছা, সে চাইলে তো
যা বিষ ছিল এই মুহূর্তে ওর সব বের করে দিচ্ছে।
নিচে মুখ, নিচে মুখ, নিচে মুখ।
নিচে নিচে।
দিবে হয়নি।
এবার মুখটা উপরে তুলে নি। নিচে মুখ, নিচে মুখ, এই মুখ,
কতটা ছোট হয়ে গেছে নাকি?
তুলছে না তো,
নিচে মুখ।
তুলছে।
আরও একবার সবাইকে ধন্যবাদ। চলুন পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ অবধি আপনারা সুস্থ সচেতন থাকুন।
এই ও।